নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, এবার গ্রাম পঞ্চায়েতের যাবতীয় সার্টিফিকেট যেগুলো আপনাদেরকে অফিসে গিয়ে করতে হতো, অফিসে গিয়ে ডকুমেন্টস জমা দিয়ে তারপর নিতে হতো, সেইগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনারা পেয়ে যেতে পারবেন। রেসিডেন্ট সার্টিফিকেট পঞ্চায়েতের, ক্যারেক্টার সার্টিফিকেট পঞ্চায়েতের, ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েত থেকে যেগুলো দরকার হয় সেই সার্টিফিকেট, এছাড়াও সেম পার্সন সার্টিফিকেট মানে এই ব্যক্তি ওই ব্যক্তি একই, সেই তথ্য সেই ব্যাপারে যে সার্টিফিকেটগুলো নেওয়া হয় এফিডেভিট করার জন্য সেই সার্টিফিকেটও পেয়ে যাবেন। এছাড়াও ডিস্টেন্স সার্টিফিকেট সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণটাই কিন্তু অনলাইনে আবেদনের মাধ্যমে পেয়ে যাবেন, আর আপনাদেরকে পঞ্চায়েতে যেতে হবে না, ফ্রিতে আবেদন করবেন এবং অনলাইনেই কিন্তু আপনাদেরকে সার্টিফিকেট দিয়ে দেবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যেমন বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট অনলাইনে আবেদন করা যায়, এসডিও অফিসের আবেদন করা যায়, ঠিক সেই রকম পঞ্চায়েতেও কিন্তু এবার আবেদন করা যাবে। কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, স্টেপ বাই স্টেপ পদ্ধতি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। নতুন এটি চালু হয়েছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করবেন wbpms। ভালোভাবে দেখে নিন, গুগলে এসে সার্চ করবেন wbpms। এর ফুল ফর্ম হচ্ছে West Bengal Panchayat management system, wbpms। এই কথাটা গুগলে লিখে সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম ব্র্যাকেটে PMS লেখা চলে এসেছে, আর ওয়েবসাইট wbpms.in উপরে দেখতে পাচ্ছেন। তো নিচের এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটা আপনি ক্লিক করে দেবেন, তাহলেই আপনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটের ইন্টারফেস এইরকম শো করবে। এবার এখানে দেখুন উপরে কতগুলি মেনু বার অপশান রয়েছে, তার মধ্যে হোম 2 নম্বরে রয়েছে সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নার অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ খুলে যাবে। এবার এখানে দেখুন সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম পঞ্চায়েত দিয়ে দেখুন এখানে কি কি সার্টিফিকেট পাবেন তার এখানে ডিটেলস দেওয়া রয়েছে, resident, character, income, same person certificate আর ডিস্টেন্স সার্টিফিকেট। আর এখানে দেখুন পাসপোর্ট সাইজ যে ফটোকপি আপনার লাগবে অনলাইনে আবেদন করার জন্য, তো সেই ছবির ফরম্যাট হতে হবে জেপিজি এবং 200 কেবির মধ্যে হতে হবে বলে দেওয়া হয়েছে। এবং যে ডকুমেন্টস আমাদেরকে অনলাইনে আপলোড করতে হবে সেটা পিডিএফ ফর্মে হতে হবে, 2 MB-র মধ্যে, 2 MB-র নিচে হতে হবে, 2 MB-র বেশি হওয়া চলবে না। তো এখানে যে সকল ডকুমেন্টস, এই সকল ডকুমেন্টসের মধ্যে যে কোনো দুটো ডকুমেন্টস এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টসের লিস্টও দেওয়া রয়েছে, Aadhaar card, passport, driving licence ইত্যাদি ইত্যাদি করে অনেক ডকুমেন্টস রয়েছে, এখান থেকে আপনি দেখে নেবেন। এবার নিচে দেখুন এখানে এই যে একটা চেকবক্স, এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর নিচে প্রসেসড বোতাম রয়েছে, এই প্রসেসড বোতামে আপনি ক্লিক করবেন। তারপর বলছে এন্টার মোবাইল নাম্বার, এখানে যেই উপভোক্তাটি আবেদন করছে তার নিজস্ব মোবাইল নাম্বার দেওয়ারই চেষ্টা করবেন, বা তার নিজের মোবাইল নাম্বার না থাকলে তার বাড়ির নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, বা আপনি যদি আপনার নিজের কোনো সার্টিফিকেট আবেদন করতে চাইছেন তাহলে নিজের মোবাইল নাম্বার দেবেন। তো আপনি নিজের মোবাইল নাম্বারটাই বসাবেন, দিয়ে এখানে জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন তাতে একটি ওটিপি পাঠানো হবে।
তো যখনই আপনি ওটিপিটি সেন্ড করবেন দেখবেন এখানে এন্টার ওটিপির ঘর চলে এসেছে এবং আপনার ফোন নাম্বার একটি ওটিপি পাঠানো হচ্ছে। 4 সংখ্যার সেই ওটিপিটি দেখে এই এন্টার ওটিপির ঘরে বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসেসড বোতামে ক্লিক করবেন। ওটিপি বসিয়ে ভেরিফাই করলেই পরবর্তী এই যে এই অপশান, অর্থাৎ যেখানে এবার আবেদনটা করবেন সেই অপশানটি খুলে যাবে। উপরে লেখা রয়েছে সার্টিফিকেট ফর্ম। এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন? এখানে জিপি ডিটেলস অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতের তথ্য এখানে দিতে হবে। প্রথমে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার যে জেলা সেই জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। তারপরে রয়েছে ব্লক, তো ওই জেলার আন্ডারে আপনার যে ব্লক হবে সেই ব্লকটা সিলেক্ট করবেন। তারপর জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম, এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর সংসদ, এখানে ক্লিক করে আপনার ওই যে গ্রাম পঞ্চায়েত তার আন্ডারে যে সংসদগুলো রয়েছে সেই সংসদগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনার যে সংসদ হবে সেই সংসদটা আপনি সিলেক্ট করবেন এবং সেই সংসদের পাশে দেখবেন মেম্বারের নামও ব্র্যাকেটে লেখা রয়েছে। তো আপনার যে সংসদ রয়েছে সেই সংসদের নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। যদি আপনার সংসদের নাম জানা না থাকে আপনি একটু আপনার পঞ্চায়েতে যারা কাজ করে তাদেরকে একটু জেনে নিতে পারেন বা পঞ্চায়েতে গিয়েও আপনারা জেনে নিতে পারেন যে আপনার সংসদের নামটা কি, তারা কিন্তু বলে দেবে। তারপর এখানে এসএস নাম্বার, এগুলো নিয়ে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই। তারপর এসএস নেম, তারপর রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, এগুলো নিয়ে লাল রঙের স্টার চিহ্ন নেই। এইগুলো আপনাদেরকে বসালেও ভালো, না বসালেও কোনো সমস্যা নেই। একমাত্র যেগুলো লাল রঙের এখানে এরকম স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো আপনাদেরকে ফুলফিল করতে হবে, অর্থাৎ পূরণ করতে হবে। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এবার আপনার তথ্য দিতে হবে। প্রথমেই জেন্ডার, জেন্ডারে এখানে ক্লিক করলে আপনার জেন্ডার মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তারপর বলেছে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। তো বাংলা শংসাপত্র, যদি বাংলাতে আপনি শংসাপত্র পেতে চান তাহলে এখানে বাংলাতে লিখতে বলছে আপনাদেরকে। তো অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিক্যান্টের নাম, যিনি আবেদন করছেন তার নামটা এখানে লিখতে হবে। তারপরে বলেছে গার্ডিয়ান নেম, অর্থাৎ আপনার যে অভিভাবক সেই অভিভাবকের নাম এখানে লিখতে বলেছে। আপনার বাবার নাম হতে পারে বা মায়ের নাম হতে পারে বা স্বামীর নাম হতে পারে। তো আপনার অভিভাবকের নাম এখানে লিখে দিবেন। একটা জিনিস বলে রাখি, অ্যাপ্লিক্যান্ট নামের ঘরে এখানে কিন্তু আপনারা ইংলিশেই লিখবেন নামটা, আর যদি বাংলায় লিখতে হয় তাহলে নিচে দেখুন আবেদনকারীর নাম একটা বাংলায় লেখার জায়গা রয়েছে, এখানে আপনি বাংলায় লিখতে পারেন। তবে আমাদের তো সার্টিফিকেট যেগুলো দরকার সেগুলো ইংরাজিরই দরকার, বাংলা সার্টিফিকেট খুব একটা দরকার হয় না। তো যদি আপনার বাংলার দরকার হয় তখন আপনি বাংলার ঘরে লিখলেন, নইলে কিন্তু অবশ্যই ইংলিশ নামটা এই অ্যাপ্লিক্যান্ট নামের ঘরে অবশ্যই লিখবেন যার নামে আপনি সার্টিফিকেট নিতে চাইছেন। একইভাবে অভিভাবকের নামও এই যে গার্ডিয়ান নেম এখানে ইংরাজিতে লিখবেন, আর যদি বাংলাতে লিখতে চান তাহলে অভিভাবকের নাম দিয়ে দেখুন বাংলাতে লেখা রয়েছে তো এখানে বাংলাতে তখন আপনাদেরকে লিখতে হবে।
অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে।
তারপরে বলেছে রিলেশন উইথ গার্ডিয়ান, অর্থাৎ উপরে আপনি অভিভাবকের নাম যেটা দিয়েছেন তিনি আপনার কে হয়, মা হয়, বাবা হয়, যেটা হবে, বা ছেলে, হাজব্যান্ড, যেটা হবে সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে অভিভাবকের সাথে সম্পর্ক একইভাবে উপরে আপনি ইংরেজিতে লিখেছেন আর নিচে এখানে বাংলাতে লিখে দিবেন যদি লিখতে চান। আর বাংলাতে না লিখলেও কিন্তু হবে, বলে দিচ্ছি, শুধু ইংরেজিতে ফিল করলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর যদি আপনি বাংলাতে নিতে চান তখন আপনি বাংলাতে লিখতে পারেন, আর নইলে ইংরেজিতে পুরো ফর্মটা পূরণ করলে কোনো সমস্যা নেই। তারপর অ্যাড্রেস, ঠিকানা, আপনার ঠিকানাটা এই অ্যাড্রেসের ঘরে আপনি লিখে দেবেন, গ্রাম, পোস্ট অফিসের নাম, তারপর যদি মৌজা জানা থাকে মৌজার নাম ইত্যাদি। তারপর পোস্ট অফিস, এখানে আলাদাভাবে পোস্ট অফিসের নাম লেখার জায়গা রয়েছে, পোস্ট অফিসের নামও লিখে দিবেন। আর নিচে দেখুন ডাকঘর বাংলাতে লেখা রয়েছে, আপনি যদি চান বাংলাতে লিখতে বাংলাতে লিখতে পারেন। আর যেগুলো ইংরেজিতে লেখা রয়েছে পোস্ট অফিস, এখানে ইংরেজিতেই লিখতে হবে। পুলিশ স্টেশনের ক্ষেত্রেও একই, এখানে পুলিশ স্টেশনের নাম লিখবেন। ভিলেজ, এখানে ক্লিক করে আপনার গ্রামের যেটা নাম হবে সেই গ্রামের নামটা এই লিস্ট থেকে আপনাকে সিলেক্ট করে বের করতে হবে। তারপর একইভাবে গ্রামের নামটা এখানে বাংলাতে লিখবেন। তারপর পিনকোড, আপনার পোস্টাল পিনকোডটা এখানে দেবেন। আর একইভাবে আপনি বাংলাতে চাইলে বাংলাতে এখানে লিখতে পারেন। আর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ কত, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটা ক্যালেন্ডার চলে আসবে, এই ক্যালেন্ডার থেকে আপনাদেরকে সেট করতে হবে আপনার জন্ম তারিখটা। তারপর বলেছে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, আপনি কিসের জন্য সার্টিফিকেট নিতে চাইছেন। সার্টিফিকেট টাইপ দেখুন, এখানে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চাইছেন, যদি ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চান এখানে ঠিক দেবেন। যদি আপনি ইনকাম সার্টিফিকেট নিতে চান ইনকাম সার্টিফিকেটে ঠিক দেবেন। তারপর যদি আপনি রেসিডেন্টাল সার্টিফিকেট নিতে চান তাহলে রেসিডেন্টাল সার্টিফিকেটে ঠিক দেবেন। যদি আপনি ডিস্টেন্স সার্টিফিকেট নিতে চান ডিস্টেন্স সার্টিফিকেটে ঠিক দেবেন। যদি আপনি কাস্ট সার্টিফিকেট নিতে চান কাস্ট সার্টিফিকেটে ঠিক দেবেন। যদি আপনি সেম পার্সন সার্টিফিকেট নিতে চান তাহলে এখানে আপনি ঠিক দেবেন। আপনি যে সার্টিফিকেট নিতে চাইছেন সেটাতে আপনি ঠিক রাখবেন। ধরুন আমরা নিতে চাইছি বেশিরভাগ যেগুলো নেওয়া হয় character certificate, income certificate, residential certificate, এই তিনটা সার্টিফিকেট আমরা নিতে চাইছি। একবারই তিনটারই আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা তিনটারই ঠিক দিয়ে রেখেছি, আপনি চাইলে দুটোও করতে পারেন বা মিনিমাম একটাও করতে পারেন বা তারও বেশি করতে পারেন। এবার যেহেতু আমরা ইনকাম সার্টিফিকেটটা সিলেক্ট করেছি তাই আমাদেরকে এখানে ইনকাম সার্টিফিকেট অ্যানুয়াল ইনকাম কত, অর্থাৎ বছরে ইনকাম আমাদের কত সেটা লিখতে হবে। এখানে 1 লাখ না 1.5 লক্ষ না 60,000 70,000 যেটা হবে সেটা লিখতে হবে। ইনকাম সোর্স, আপনার ইনকামের মাধ্যম কি, সোর্স কি, কৃষিকাজ তাহলে এগ্রিকালচার লিখলেন, কোনো বিজনেস হলে ব্যবসা হলে সেটা বিজনেস লিখলেন। তারপরে দেখুন এখানে মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে, সেটা থাকবেই। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারের ঘরে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, যেহেতু লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই। ইমেল আইডি থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর সিলেক্ট ডকুমেন্ট, এই সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করে এখানে আপনাকে Aadhaar card, voter card, PAN card, সংসদ মেম্বার সার্টিফিকেট, এই চারটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস ঠিক চিহ্ন দিতে হবে, মানে সিলেক্ট করতে হবে। ধরুন আমরা আধার কার্ড সিলেক্ট করছি, এখানে আধার সিলেক্ট করলাম। তারপর ইউনিক আইডি, এখানে আধার কার্ড সিলেক্ট করেছি মানে ইউনিক আইডির ঘরে আধার কার্ডের নাম্বারটা আমাকে বসাতে হবে। আর আপলোড ডকুমেন্টের ঘরে আমাকে আধার কার্ডের ছবিটা আপলোড করতে হবে। আর অবশ্যই আগেই বলেছি যে ডকুমেন্টসগুলো আপলোড করবেন PDF ফরম্যাটে আপলোড করতে হবে, আর 2 MB-র নিচে যেমন হয় ডকুমেন্টসের সাইজটা।
তারপরে 2 নম্বরে বলেছে সিলেক্ট ডকুমেন্ট, এখানে ক্লিক করে এবার ভোটার কার্ড প্যান কার্ডের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে বলছে। তো আমরা এবার ধরুন ভোটার কার্ড সিলেক্ট করব বা প্যান কার্ড আমি একটা সিলেক্ট করেছি, প্যান কার্ড সিলেক্ট করলাম। তারপর ইউনিক আইডির ঘরে প্যান কার্ডের নাম্বারটা বসাতে হবে এবং প্যান কার্ডের ছবি এখানে আপলোড করতে হবে। তারপরে দেখুন এখানে বলেছে যে size should be 200 KB, resolution 360 by 360 pixel. এখানে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, অর্থাৎ যিনি আবেদন করছেন তার একটা ছবি আপলোড করতে হবে। তো ছবিটা এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করে দিতে পারবেন। মিনিমাম 200 কেবির মধ্যে ছবিটা হতে হবে, 360 বাই 360 পিক্সেলের মধ্যে। ছবিটাও আপলোড করে দিলেন, দিয়ে এখানে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। যখনই আপনারা সাবমিট করে দেবেন এখানে এরকম দেখিয়ে দেবে সার্টিফিকেট, কী কী সার্টিফিকেট আবেদন করেছেন, আপনার নাম, কবে আপনি আবেদন করেছেন, স্ট্যাটাস কি রয়েছে এখানে দেখিয়ে দেবে। যেমন এখন আমরা এই আবেদন করলাম তাই পেন্ডিং অবস্থায় রয়েছে। যখন অ্যাপ্রুভেল দিয়ে দেবে অ্যাপ্রুভেল এখানে চলে আসবে, অ্যাকশন এখানে ডাউনলোড বোতাম চলে আসবে, তখন ডাউনলোড করলেই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছেন একসঙ্গে ক্যারেক্টার সার্টিফিকেটের আবেদন করেছি, ইনকাম সার্টিফিকেটের আবেদন করেছি, রেসিডেন্টাল সার্টিফিকেটেরও আবেদন করেছি। তার মানে বুঝতেই পারছেন এইভাবে কিন্তু আর আপনারা পঞ্চায়েতে না গিয়েই খুব সহজেই অনলাইনে সার্টিফিকেটের আবেদনগুলো করে নিতে পারবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।